রাজনগর ফরেস্ট অফিসে বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির। রাজনগর ফরেস্ট অফিসে বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়। জানা গিয়েছে, মূলত রাজনগর রেঞ্জ অফিসার কুদরতে খোদার বিশেষ উদ্যোগ ও প্রচেষ্টায় এবং রাজনগর ক্ষুদ্র কাঠ ব্যবসায়ী সমিতির সহযোগিতায় এইরূপ আয়োজন। স্থানীয় বাসিন্দা, শুভাকাঙ্ক্ষীরা উপস্থিত ছিলেন। সাধারণ মানুষেরা অনেকে এদিন চিকিৎসা শিবিরে বিনামূল্যে হার্ট, রক্ত পরীক্ষা, ইসিজি করানোর সুযোগ পান। এর মাধ্যমে তারা অনেকখানি উপকৃত। আয়োজকদের তরফে প্রতিনিধিরা বলেন, দুর্গাপুর থেকে আগত বিশিষ্ট চিকিৎসক মূলত এদিন হার্টের চিকিৎসা করেন। স্বাস্থ্যকর্মীরাও স্বাস্থ্য পরীক্ষা করেন। আগামীতেও এই ধরনের চিকিৎসা শিবিরের আয়োজন হবে বলে জানান তারা। মিডিয়ার সামনে প্রতিক্রিয়া জানান রাজনগর ক্ষুদ্র কাঠ ব্যবসায়ী সমিতির প্রতিনিধি ও শুভাকাঙ্ক্ষীদের কয়েকজন। এমন উদ্যোগকে স্বাগত জানান এলাকাবাসী। রাজনগর থেকে মোহাম্মদ শফিউল আলম ও বিশ্বজিৎ ঘোষের রিপোর্ট, লোকাল নিউজ।
যে আজকে রাজনগর এই যে ফরেস্ট অফিস রয়েছে, মানে বন বিভাগের অফিস, সেখানে আমরা দেখতে পাচ্ছি একটা মেডিকেল ক্যাম্প পরিচালিত হচ্ছে। বিনামূল্যে বিভিন্ন ধরনের পরীক্ষা নিরীক্ষা, চিকিৎসা করানোর সুযোগ পাচ্ছেন সাধারণ মানুষ, বিভিন্ন স্তরের মানুষ। তো এ বিষয়ে একটু প্রতিক্রিয়া জানতে চাই আমরা মিডিয়ার পক্ষ থেকে।
এটা মূলত আপনার আমাদের রাজনগর রেঞ্জ অফিসার কুদরতে খোদা মহাশয়ের উদ্যোগে এই ক্যাম্পটা আপনার আজকে হচ্ছে এবং আমাদের রাজনগর ক্ষুদ্র কাঠ ব্যবসায়ী সমিতির আমরা কয়েকজন কর্ণধার আছি এবং অন্যান্য সদস্যরাও আছে, এনারা সহযোগিতা করছেন এবং আমাদের যে রয়েছেন আরও পাশে আমাদের শুভানুধ্যায়ী গাফফার ভাই আছেন, জাভেদ ভাই আছেন, আমাদের উপপ্রধান আছেন এবং আমাদের যে আমাদের সমিতির সভাপতি মহাশয় শেখ নিজামুদ্দিন সাহেব আছেন এবং আমাদের আরও অন্যান্য সদস্যরাও এখানে সহযোগিতা করছেন।
সহযোগিতা করছেন। হুম। তারা এসে পৌঁছেছেন শুভাকাঙ্ক্ষী হিসেবে। আচ্ছা। আচ্ছা। আজকে এই কী কী পরীক্ষা হচ্ছে এখানে স্বাস্থ্য সংক্রান্ত?
এখানে আপনার মূলত কার্ডিওলজি ডাক্তারবাবু আজকে বসেছেন, আর উনি মূলত ওইটাই দেখছেন।
আচ্ছা। আচ্ছা। আর রক্ত পরীক্ষা হচ্ছে, ইসিজি হচ্ছে।
আর ব্লাড টেস্ট হবে আপনার এবং আপনার ইসিজিও হবে, বিভিন্ন ধরনের পরীক্ষা নিরীক্ষা
আর এরা এসছেন সব দুর্গাপুর থেকে এবং স্বাস্থ্যকর্মীরাও এসছেন সঙ্গে চিকিৎসকের পাশাপাশি।
এসছেন।
আচ্ছা, এই ধরনের ক্যাম্প কি আগামী দিনেও করার আপনাদের ইচ্ছা রয়েছে?
হ্যাঁ, আমাদেরও রয়েছেন। আর যিনি এই ক্যাম্প করার যে মেন উদ্যোক্তা বা কর্ণধার, ইনি সহানুভূতির ভাবে আপনার আমাদের রাজনগরে গরিব এলাকা, সেই জন্য উনি এটা মনের মধ্যে একটা এনেছেন কি আগামী দিনে আরও আমি যাতে ভালোভাবে আরও ভালো ডাক্তারবাবুকে আনতে পারি, ওনার এই আশা আছে, উনি আমাদেরকে বলেছেন।
মূল উদ্যোক্তা, রেখেছেন যে আগামী দিনের জন্য হয় এটা। তাহলে রাজনগরের যিনি রেঞ্জ সাহেব, উনি আর কি এটা মূল উদ্যোক্তা।
হ্যাঁ, মূল উদ্যোক্তা হচ্ছেন আমাদের রাজনগর রেঞ্জ অফিসার কুদরতে খোদা।
সহযোগিতা আপনারা রয়েছেন ইউনিয়ন। আচ্ছা, আর সহযোগিতা আপনাদের ইউনিয়ন, কাঠ ব্যবসায়ী ইউনিয়ন থেকে।
হ্যাঁ, আমাদের ইউনিয়ন ক্ষুদ্র কাঠ ব্যবসায়ী সমিতির সহযোগিতায়।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম হচ্ছে শেখ নাজু, রাজনগর ক্ষুদ্র কাঠ ব্যবসায়ী সমিতির সম্পাদক।
ধন্যবাদ।
আচ্ছা, আজকে যে এই উদ্যোগ নিয়েছেন বিনামূল্যে চিকিৎসা শিবির রাজনগর ফরেস্ট অফিসের এই অঙ্গনেই বা এই চত্বরেই চলছে। তো একজন শুভাকাঙ্ক্ষী এবং শুভানুধ্যায়ী হিসেবে আপনি এসে পৌঁছেছেন এখানে, শুনলাম আয়োজকরা বললেন, তো আপনার প্রতিক্রিয়া একটু আমরা জানতে চাইছি।
আজকে রাজনগর ফরেস্ট অফিসে অর্থাৎ আমাদের রেঞ্জার সাহেব কুদরতে খোদা মহাশয়, তিনি বিভিন্ন সেবামূলক কাজ আমাদের এলাকার মধ্যে করে চলেছেন। তার মধ্যে একটা হচ্ছে এই মেডিকেল ক্যাম্প। তিনি আমাদের এলাকার কথাকে মাথায় রেখে, গরিব এলাকা, যাতে এখানে মানুষ চিকিৎসা থেকে যাতে বঞ্চিত না হয়, বিশেষ করে হার্টের মতন যে সমস্যা, এখানে চিকিৎসা করাতে বহুত ব্যয়বহুল ব্যাপার। হার্টের বিষয়টা অনেক দূরে যেতে হয় মানুষকে, তো সেই জায়গায় হার্ট একটা খুব গুরুত্বপূর্ণ জিনিস। সেই ডাক্তারকে নিয়ে এসে এলাকার যে সমস্ত রুগীরা আছেন তারা চরমভাবে উপকৃত হয়েছেন এবং তাদের যে সমস্ত কি মানে টেস্টের প্রয়োজন আছে, ইসিজি, তারপরে রক্ত পরীক্ষা থেকে শুরু করে যেগুলো তাদের প্রয়োজন হচ্ছে তাদেরকে সেগুলো করার ব্যবস্থা করে দিচ্ছেন। এবং এই উদ্যোগটা সত্যি খুব মহতি উদ্যোগ, রেঞ্জার সাহেবের উদ্যোগে হচ্ছে এবং আমাদের ক্ষুদ্র কাঠ ব্যবসায়ী যে সমিতি রয়েছে রাজনগরে, তারা এর সঙ্গে সহযোগিতায় রয়েছেন।
তারা সহযোগিতা করছে।
তারাও বিভিন্ন সেবামূলক কাজের সঙ্গে যুক্ত। আমরা দেখেছি শীতের সময় শীতবস্ত্র বিতরণ করতে, অসহায় মেয়েদের যাতে বিয়ে শাদী হয় না, তারা কাঠ মিলে গেলে তারা নিজেরাই চাঁদা তুলে গরিব মানুষের পাশে থাকে। বিভিন্ন কেউ অসুস্থ থাকলে তাদেরকেও দেখেছি তারা চাঁদা তুলে তাদের ক্ষুদ্র কাঠ ব্যবসায়ী তরফ থেকে সহযোগিতা করে থাকেন। রাজনগরে তারাও সত্যিকারের গরিব মানুষের পাশে থাকেন। তাদের উদ্যোগ, তাদের সহযোগিতাও একজন শুভানুধ্যায়ী ব্যক্তি হিসেবে তাদের আমন্ত্রণ এখানে এসে পড়ে আমি আপ্লুত জানতে পারলাম এবং রেঞ্জার সাহেবকে অনুরোধ করলাম যে আগামী দিনেও যাতে এই ধরনের ডাক্তারি ক্যাম্প থেকে শুরু করে মানুষ যাতে আরও বিভিন্ন পরিষেবা যেগুলো রেঞ্জ অফিসের মাধ্যমে যে সব পরিষেবাগুলো রয়েছে সেগুলো যাতে মানুষের দুয়ারে পর্যন্ত পৌঁছে দিতে পারেন, সেদিকটা উনি দেখবেন, আশ্বাসও দিলেন এবং খুব ভালো লাগলো আজকে।
সেবামূলক কাজকর্মগুলো যেন হয়। আচ্ছা, আপনার নাম?
মোহাম্মদ শরীফ, রাজনগর।
আচ্ছা।